তারপর দায়িত্ব পড়েছে ইমাম হাসান হুসাইনের উপর। ওনারা হচ্ছেন আওলাদে রাসূল আউলিয়া আল্লাহ, আওলাদে রাসূল আউলিয়া আল্লাহ। ওনারাও বায়াত রাসূলের মাধ্যমে দ্বীন ইসলাম প্রচার করেছিলেন। মাবিয়ার পুত্র এজিদ সেও দাবি করেছিল সেও বায়াত রাসূল দান করবে। এটা নিয়ে ইমাম হাসান হুসাইনের সাথে দ্বন্দ্ব। আগেই ইমাম হাসানকে এজিদ তার কুচক্রের মধ্য দিয়ে বিষপান করে ইমাম হাসানকে শহীদ করেছিলেন। কারবালার জমিনে দাওয়াত দিয়ে আপনাদেরকে আমি বলি, কোন মানুষ দাওয়াত দিয়ে অন্য পথ দেখাই দিবে? আপনারা দিবেন? কোন মানুষের পক্ষে সম্ভব? হ্যাঁ, মানব রূপী শয়তানের পক্ষে সম্ভব। কথা বুঝতে পেরেছেন? এই এজিদ রূপী শয়তান, সে হচ্ছে মানব রূপী শয়তান। আর এজিদের যারা সাপোর্ট করেছিল তারাও ছিল মানব রূপী শয়তান। আল্লাহ বাঁচিয়ে রাখলে অন্য সময় এগুলো নিয়ে আমি বিস্তারিত আলাপ করব, একটু টাচ করে আমি বুঝিয়ে দিচ্ছি। কথা বুঝতে পেরেছেন? দাওয়াত দিয়ে চক্রান্ত করে কারবালার জমিনে নিয়ে রসুল পরিবারকে শহীদ করার হুকুম দিয়েছিল। অস্বীকার করা যাবে? কিন্তু আওলাদে রসুলের ধারাকে বাঁচিয়ে রাখবে কে? উত্তর বলেন কে? আল্লাহ। যার কারণে লক্ষ্য করে দেখো, ইমাম হোসেন সমেত ইমানদার মুসলমান যারা ছিলেন সবাইকে হত্যা করেছেন। শুধু মহিলারা বেঁচে গেছে গিয়েছিল, দুধের শিশু আসকারকে পর্যন্ত শহীদ করেছিলেন। কিন্তু আওলাদে রাসূলের ধারাকে বাঁচিয়ে রাখবে কে? যার জন্য আল্লাহর কুদরতি ক্ষমতা বলে আল্লাহ বাঁচিয়েছেন বিধায় এজিদ বাহিনী ইমাম জয়নাল আবেদিনকে অ্যারেস্ট করেছিল, বন্দী করেছিল। বন্দী অবস্থায় এজিদের কারাগারে দীর্ঘদিন তিনি ছিলেন। এদিকে কারাগার থেকে রক্ষা করেছেন কে? উচ্চ স্বরে বলেন কে? আল্লাহ। রক্ষা করেছেন কে? আল্লাহ। তারপর সেখান থেকে বের হয়ে তিনি পুনরায় আবার বায়াত রসুলের মাধ্যমে দ্বীন ইসলাম প্রচার করা শুরু করেন, কোরআন সুন্নাহ প্রচার করা শুরু করেন। ওনার সন্তানদের মধ্য থেকে আওলাদের রসুলের নহর পৃথিবীর বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। আমার কোরআন সুন্নাহর বয়ানের পূর্বে মৌলানা নিজামুল হক সাহেব মাইজভান্ডার শরীফ পর্যন্ত আওলাদে রসুলের একটা ধারা আপনাদেরকে বুঝিয়ে দিয়েছিলেন, তাই আমি নতুন করে বলছি না। কথা বুঝতে পেরেছেন? একটি নহর বাগদাদ শরীফ হয়ে মাইজভান্ডার শরীফ পর্যন্ত, এর জন্য মাইজভান্ডার শরীফ হচ্ছে আওলাদে রসুলের সরকার। কথা বুঝতে পেরেছেন? তাহলে লক্ষ্য করে দেখেন, এই ভারতবর্ষে আউলিয়া আল্লাহরা দ্বীন ইসলাম প্রচার করেছেন, কোরআন সুন্নাহ প্রচার করেছেন। আমি একটু পিছনের দিকে যাচ্ছি, আমি শুধু জিস্ট কথাটা, সারাংশটা আমি বলে এই বয়ানটা আমি শেষ করে দিচ্ছি। লক্ষ্য করে দেখেন, এই চারজন খলিফা একজনও কিন্তু আওলাদে রসুল ছিলেন না, একজন ছিলেন আওলাদে রসুলের পিতা, তিনি যেহেতু মা ফাতেমার স্বামী, তার নাম হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু,
সুবহানাল্লাহ।
ইমাম হাসান হোসেনের পিতা। কিন্তু চারজন খলিফা ওনারা এখনো কিন্তু আওলাদে রসুল ছিলেন না। তাবিঈন, তাবে তাবিঈনদের মধ্যে আউলিয়া আল্লাহ যারা আউলিয়া আল্লাহ ছিলেন তারাও দ্বীন ইসলাম প্রচার করেছেন। এক কথা আমি বুঝিয়ে দিচ্ছি, এক কথা, আল্লাহর বান্দাদের মধ্য থেকে আল্লাহ যাকে খুশি তাকে আউলিয়া আল্লাহ বানাইতে পারে, তাকে দিয়ে দ্বীন ইসলাম প্রচার করাইতে, কোরআন সুন্নাহ প্রচার করাইতে ইচ্ছা কার? আওলাদ রাসূলরাও দ্বীন ইসলাম প্রচার করেছেন, আউলিয়া আল্লাহরাও দ্বীন ইসলাম প্রচার করেছেন। তাই আওলাদ রাসূলের মধ্যে আওলাদ রাসূল আউলিয়া আল্লাহ রয়েছে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? গৌসে পাক আব্দুল কাদের জিলানী আওলাদ রাসূল, তিনি দ্বীন ইসলাম প্রচার করেছেন। গৌসে খাজা মঈনুদ্দিন চিশতি আওলাদ রাসূল, তিনি দ্বীন ইসলাম প্রচার করেছেন, অস্বীকার করা যাবে? গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী, গৌসে জামান শফিউল বশর মাইজভান্ডারী আওলাদ রাসূল দ্বীন ইসলাম প্রচার করেছেন। আবার সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট জন আউলিয়া আল্লাহ নিয়ে এসে দ্বীন ইসলাম প্রচার করেছেন। তিনি আওলাদে রাসূল না, কিন্তু তিনি তো আউলিয়া আল্লাহ, এটা তো অস্বীকার করা যাবে না। এই তিনশো ষাট জন আউলিয়া আল্লাহ যারা ওনার সাথে এসেছেন তারাও দ্বীন ইসলাম প্রচার করেছেন, অস্বীকার করা যাবে? তাহলে আল্লাহ রসুল দ্বীন ইসলাম প্রচার করেছে, তার পরবর্তীতে আওলাদ রসুল আউলিয়া আল্লাহরা পরবর্তীতে তার ধারাবাহিকতা রক্ষা করে হোল ওয়ার্ল্ডে দ্বীন ইসলাম প্রচার করে। অস্বীকার করার কোন সুযোগ
নাই।
কথা বুঝতে পেরেছেন?